এই যে দেখেন, আম দেখছেন? সো আপনারা যারা প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করতেছেন, আপনাদের আম ইনশাল্লাহ চলে আসবে। আমগুলো বেশি দিনও না, আমরা 2 দিন আগে হচ্ছে অর্ডার নিয়েছি। প্রবাস থেকে আমাদেরকে আমের অর্ডার করছিলেন, আমাদের আম কিন্তু অলরেডি চলে আসছে। আমরা বর্তমানে অবস্থান করতেছি আশরাফপুর গ্রামে। এই যে দেখেন প্যাকিংয়ের সিস্টেমটা দেখেন। তো আমরা হচ্ছে লাইভ, যিনি আমাদের কাছ থেকে হচ্ছে রিসিভ করবে, আমরা লাইভ দেখাবো। দেখেন, আর যিনি বিদেশ থেকে আমাদেরকে অর্ডার করছিলেন, আমরা একটু দেখাই, আমগুলো একটু দেখাই। দেখেন আম দেখেন, গোপালভোগ আম। ঘ্রাণ দেখেন, ঘ্রাণটা তো ভিডিওতে বুঝবেন না আপনারা, ঘ্রাণটা দেখেন, আমরা দেখাই আপনাদেরকে। এই যে দাম। তবে আমরা যে আমগুলো হচ্ছে আনছি ওইখান থেকে, বেশ সরাসরি হচ্ছে রাজশাহী থেকে আনছি, সবগুলো আম হচ্ছে আপনারা পাকা পাবেন না, আমরা আধা পাকা আনছি। তো আস্তে আস্তে হচ্ছে এগুলো পাকবে। এই যে আশরাফপুরের অনেকে আছে, আশরাফপুরের যিনি প্রবাস থেকে আপনি অর্ডার করছিলেন, দেখেন আপনার গোপালভোগ আম অলরেডি চলে আসছে আপনার লোকের হাতে। হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে হ্যান্ড ওভার করে দিব। আর আম দেখেন, আমরা একটু দেখাই, একটা ফাঁকা আম আছে, আসলে আপনি দিয়ে আসেন। এই যে এই ভাইয়ের হচ্ছে একজন ভাই বিদেশ থেকে অর্ডার করছে, তো এই আমটা যত সম্ভব পাকা আছে, আমরা দেখাই ভিতরের আমের, আম যে ফাইকছে দেখাই। বিসমিল্লাহ। দেখেন কালার দেখেন, কালার দেখছেন? কোনো ধরনের হচ্ছে ফরমালিন নাই, ফরমালিন ছাড়া আম। ভাই ঘ্রাণটা দেখেন তো, সেরকম ঘ্রাণ। আর আরও একটা সিস্টেম আছে, ওইটাও আপনাদেরকে দেখেন। এই যে দেখেন, আম দেখছেন? সো আপনারা যারা প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করতেছেন, আপনাদের আম ইনশাল্লাহ চলে আসবে। আমগুলো বেশি দিনও না, আমরা 2 দিন আগে হচ্ছে অর্ডার নিয়েছিলাম, 2 দিনের মধ্যে হচ্ছে ভাইয়ের গোপালভোগ আম, এগুলো হচ্ছে গোপালভোগ আম। আর যারা হিমসাগরও অর্ডার করছেন তাদের আমও কিন্তু চলে আসবে। কালারগুলো দেখেন, বিশেষ করে যারা প্রবাস থেকে করেন তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আম সংগ্রহ করতে পারে। ভাই, আম দেখে কি মনে হইতেছে, কি ফরমালিন আছে নাকি? হ্যাঁ, ফরমালিন নাই। এই যে আশরাফপুরের অনেকে আছে, তো গাড়িতে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। আমরা এই পর্যন্ত অনেকগুলো বাড়ি দিয়ে আসছি অর্ডার, তো ভাইয়ের হাতে হচ্ছে আমরা এখন দিয়ে দিব। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কাটে দেন।